আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কবুতরের পানির পাত্র বানিয়ে দিছি। এই এইটা দিলে এর উপরে ওরা বসতেও পারবে না, নোংরাও করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। এটা হচ্ছে তার একটা সুন্দর একটা সিস্টেম করে দিছে। এই দেখেন, এগুলো কিনতে পাওয়া যায়, তো আমি এটা নতুন করে নিজের মন মতো করে একটু রিসার্চ করে এটা তৈরি করছি। এটাও একটা তৈরি করছি, এতে অনেক সুবিধা হবে আর কি, অনেক সুবিধা হবে, নোংরা হওয়ার কোনো সম্ভাবনা নেই। ইভেন অন্য পাখিরাও বুঝতে পারবে না এখানে পানি আছে কিনা। তো সব কিছু মিলাই আর কি এই সিস্টেমটা তৈরি করছি। এগুলো তো কিনতে কিনতে পাওয়া যায়, আমি অবশ্য কিনি না, এগুলো আমি নিয়ে আসছি আমি আমার মতন করে এক জায়গা থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই সুন্দর সিস্টেম। যারা বাসায় কবুতর পালেন, অনেক সময় দেখা যাচ্ছে কাগে কিংবা অন্য অন্য পাখিতে এসে বা কবুতর নিজেই নোংরা করে ফেলে, এতে বারবার পানি চেঞ্জ করার দরকার হয়। এই সিস্টেম করলে আপনাদের এই আর পানি বারবার চেঞ্জ করার দরকার হবে না, এবং পানিও ভালো থাকবে, কবুতরের জন্য ভালো হবে আর কি। তো আপনারা ইচ্ছা করলে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।